হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে করে দেখাবো অরেঞ্জ পাউন্ড কেক। প্রথমে তিনটি লেবু নিয়ে নিলাম, ভালো করে ছাল ছাড়িয়ে নিয়ে তারপরে রস বার করে নিলাম। দেখুন, তারপর একটি মিক্সিং জারে ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম চিনি এক কৌটো। তারপরে দিয়ে দিলাম দুধ। তারপরে দিয়ে দিলাম সাদা তেল। সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেব। ভালো করে ঘুরিয়ে নেবার পর দেখুন এটি দেখতে কেমন হয়েছে। ঠিক এরকমভাবে তৈরি করতে হবে। তারপরে একটি বোলের মধ্যে ময়দা নিয়ে নিলাম পরিমাণ মতো। তারপরে নিয়ে নিলাম নুন। তারপরে দিয়ে দেব বেকিং সোডা। তারপরে একটু একটু করে কমলা লেবুর রসগুলো মিশাতে থাকবো। দেখুন, ভালো করে মিক্সড করতে হবে, কম কম করে দিয়ে, একসঙ্গে ঢেলে দেওয়া যাবে না। এই দেখুন, আমার ভালো করে কমলা লেবুর হলুদ অংশ কুড়ে দিয়ে দিয়েছিলাম স্মেল ভালো আসার জন্য। আর তারপর দিয়ে দিলাম ফুড কালার। তারপরে ভালো করে বেক করে নিলাম। দেখুন, বেক করার পর কেকটা দেখতে কত সুন্দর হয়েছে আর ভীষণ নরম হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।